চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হারার পুরো দোষটা বাবর আজমের স্লো ব্যাটিং এবং মোহাম্মদ রেজওয়ানের বাজে ক্যাপ্টেন্সি বলেই দায়ী করছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার। শোয়েব আক্তার তিনি বলেন, মোহাম্মদ রিজওয়ান কখনো ক্যাপ্টেন্সি করতেই জানে না, কেননা নিজেদের ঘরের মাঠে টসে জিতে তিনি কেন আগে ফিল্ডিং নেবেন, যেখানে তাদের ভালো ব্যাটিং রয়েছে এবং শক্তিশালী বোলিং লাইন আপ রয়েছে। তিনি আগে যদি ব্যাটিং নিতেন, পরবর্তীতে নিউজিল্যান্ডকে আটকে দেওয়ার মতন তাদের শক্তিশালী বোলিং লাইন আপ রয়েছিল। এছাড়াও আগে ব্যাটিং করতে নেমে বাবর আজমের স্লো ব্যাটিং, বাবর আজম তিনি কেন নব্বই বলে চৌষট্টি রান করবেন? তিনি তো চৌষট্টি বলে একশো প্লাস রান করার দরকার ছিল, কেননা বর্তমানে যেই আধুনিক ক্রিকেট আর আধুনিক ক্রিকেটের যুগে বাবর আজম তিনিও রয়েছেন ওডিআই ফরম্যাটে আইসিসির র্যাঙ্কিংয়ে দুই নম্বর ব্যাটসম্যান হিসেবে রয়েছেন, সেখানে তিনি কেন আধুনিক ক্রিকেটে এসেও এমন স্লো ব্যাটিং করবেন? নব্বই বলে তিনি মাত্র চৌষট্টি রান, যেখানে বাহান্ন বলে ডট খেলেছেন বাবর আজম। বাবর আজমের এত স্লো এবং বাজে ব্যাটিংয়ের কারণেই ম্যাচ হেরেছে পাকিস্তান ক্রিকেট টিম। এমনকি মোহাম্মদ রেজওয়ানেরও রয়েছে বাজে ক্যাপ্টেন্সি, কেননা ফখর জামানের মতন একজন ইনফর্ম ব্যাটসম্যান কেন তিনি চার নম্বরে ব্যাটিং করতে পাঠাবে? ওপেনিংয়ে করবেন ব্যাটিং ফখর জামান, সেখানে ফখর জামানকে নামানো হয়েছে চার নম্বর পজিশনে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ হারার সম্পর্কে এমনভাবেই মন্তব্য করেন পাকিস্তানের এই সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার।